এটা কি তাজা ইলিশ ভাই?
শুভ সকাল প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
সাতাশশো সতেরো টাকা, সাতাশশো,
দেশে ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখেন, আপনারা কেমন আছেন?
চারশো,
আশা করি ভালোই আছেন। আর আপনাদের সাপোর্টে আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসি নিত্য নতুন।
দুই হাজার, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, ছাব্বিশশো,
প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই ছাড়া হয়, প্রতিদিনকার মাছের খবর প্রতিদিনই জানতে পারবেন, কোন দিন কোন মাছের দাম কিরকম যাচ্ছে আর কোন সময় কোন সিজনে কোন মৌসুমে কোন মাছ আসে।
একুশশো, একুশশো টাকা, একুশশো, ষাট টাকা, সাঁত্রিশশো,
সম্পূর্ণ মাছের ভিডিও দেখার ইচ্ছুক থাকলে এই চ্যানেলে চোখ রাখবেন। এই যে দেখেন পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে কিন্তু এই যে রূপালী ইলিশ মাছগুলো ধরে নিয়ে এসেছে।
এটা কি তাজা ইলিশ ভাই?
আর এই রূপালী ইলিশ মাছের সাথে সাথে আমি চলে যাব কিছুক্ষণ পরে আপনাদের হ্যাঁ কিভাবে বিক্রি করা হয় নিলামে সরাসরি দেখতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নতুন দর্শক যারা রয়েছেন চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
ছয় হাজার দুইশো, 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 ছয় সাবড়েকা, ছাব্বিশশো, সাবড়েকা, ছাব্বিশশো, সাবড়েকা, ছাব্বিশশো, সাবড়েকা, ছাব্বিশশো, সাবড়েকা, সাতশো টাকা, সাতাশশো, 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 সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, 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 তিন হাজার।
আর নিত্য নতুন ভিডিও দেখতে থাকেন। মাছের দাম দেখুন কিরম যাচ্ছে। পদ্মা নদীর তাজা কাতল মাছ, এরপর দিয়ে সিরিয়াল ভাবে মাছ বিক্রি করা হবে। একবার অরিজিনাল তাজা মাছ পদ্মা নদী, দেখেন কয় টাকা নিলাম হয়। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে মাছের দাম জানতে পারবেন।
ভাই আড়াইশো লেখ।
আড়াইশো টাকা বিক্রি হলো, তিন হাজার টাকাটা।
হয় কতক্ষণ?
দুই হাজার, দুই হাজার বাইশশো, বাইশশো,
কত হয় কতক্ষণ? কত?
পঁচিশশো, পাঁচচল্লিশ,
তিন হাজার পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার ছয়শো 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 টানেন।
সাতচল্লিশ, পাঁচ হাজার।
পাঁচ হাজার চারশো লন। এই মাঝে ভাই পিছাহেন, এই মাঝে ভাই পিছাহেন। হয় কত? বারো। হয় মাঝখান নাম ক কত? হয় বারোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, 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 একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা এমরাগে, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টানেন। এই মাঝে ভাই পিছায়েন।
এটা কি গাইরে না দাদা?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। হয় আটশো টাকা, আটশো, নয়শো টাকা, এক হাজার, এগারো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা,
পদ্মা নদীর তাজা রিঠা মাছ দেখেন কত টাকা বিক্রি হয় নিলামে।
তেরোশো টাকা, তেরোশো, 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 চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা,
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? হয় এক হাজার বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো,
ও কাকা টাকা দিবি? হ্যাঁ হ্যাঁ, টাকা লাগে আমার টাকা।
সাবড়েকা ছাব্বিশশো সাবড়েকা ছাব্বিশশো সাবড়েকা ছাব্বিশশো সাবড়েকা
তুই এর লগে হিসাব করে লাভ নাই। লাগলে বাবা তুই দশ হাজার আটকে তো বেড়া এই বেড়া।
ওই পঁচিশশো উনিশ উনিশশো রেখা উনিশশো উনিশশো টাকা উনিশশো দুই হাজার দুই হাজার একুশশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টান
একুশশো টাকা বিক্রি হয়ে গেল।
বুরহান দুই হাজার।
বড় বড় পদ্মা নদীর রূপালী ইলিশ দেখেন কত টাকা বিক্রি হয়।
কতক্ষণ কত কতক্ষণ কতক্ষণ হয় কত কত
দেড় কেজির উপরে হবে কেজি, এক একটা,
হয় তিন হাজার তিন হাজার তিন হাজার সত্তর টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো মাসরা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো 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 চোটা।
দুইটা তিন কেজির উপরে হবে। পদ্মার সেরা ইলিশ
আগে বাইশশো তেইশশো, আগে তেইশশো তেইশশো তেইশশো, আগে চব্বিশশো, আগে তেইশশো তেইশশো তেইশশো, আগে চব্বিশশো, আগে চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আগে পঁচিশশো, আগে চব্বিশশো চব্বিশশো, আগে পঁচিশশো, আগে চব্বিশশো ধরেন দেড়শো
দেড়শো টাকা বিক্রি হলো।
আড়াইটা তেইশ টাকা বাইশশো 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 বাইশশো, আগে তেইশশো, আগে চব্বিশশো, আগে তেইশশো টাকা তেইশশো তেইশশো তেইশশো, আগে চব্বিশশো, আগে তেইশশো টাকা তেইশশো তেইশশো, আগে চব্বিশশো, আগে চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আগে পঁচিশশো, আগে ছাব্বিশ কিরা, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো চব্বিশশো। হ্যাঁ।